চলো মাঝখানে গিয়ে সাঁতার কাটি।
আপনি এমনি এলেন কেন?
তোমার লগে কথা কইতে খুব ইচ্ছা করতেছিল।
আল্লাহ গো আল্লাহ, তাই বলে আপনি এমনি আসবেন? হ্যাঁ, এতই যদি দেখতে ইচ্ছা করে তাহলে তো বাড়িতে একেবারে নিয়ে গেলেই পারেন।
আমি তো নিতেই চাইছিলাম, তুমি তো গেল না।
ইস, আমার দোষ নাকি? আমি যে কখন কানতে কানতে পিট খেয়ে গেছি সেটা তো আমি নিজেই জানি না।
থাক, প্রেমটা আরেকটু বাড়ুক, তারপর নিমনে।
আমার কিন্তু এরকম ভাসতে ভাসতে প্রেম করতে মজাই লাগতেছে।
ভাসমান প্রেম, মাইনসে কয় না প্রেমের মরা জলে ডোবে না, আমি তো কই প্রেমের জেতাও জলে ডোবে না, প্রমাণিত।
আপনি এত সুন্দর করে কথা কন, আপনার কথা খালি আমার শুনতে ইচ্ছা করে।
ওই শালা, সাঁতার কাটতে কাটতে অত দূর গেছিস কেন? ওইটাই ঠান্ডা লাগবো তো।
ভালোই তো লাগতেছে, একটু কাটি না, আইতাছি, তুমি পারে থাকো না। আপনাদের ধন্যবাদ।
কি এর লেগা?
আমার অনেক শখ আছিল প্রেম করবো, কিন্তু কখনো ওই সুযোগটাই পাইনি। আপনি আমার সেই সুযোগটা করে দিচ্ছেন, প্রেম করতে পারতেছি, এর লেগা।
আমারও খুব ইচ্ছা ছিল প্রেম করার, আমিও সুযোগ পাইনি, কিন্তু অহন করতেছি বিবাহিত প্রেম, নিজের বউর লগে। ফ্যান্টাস্টিক গিফট।
আল্লাহ আল্লাহ, এত সুন্দর গিফট নিয়ে এসেছেন।
আমি পরাই দেবো।
ডান।
তুমি এনে থাও, আমি নিচে যাইতেছি।
সাত সকালে কই গেছিলি?
শ্বশুর বাড়ি।
বৌমা কই?
হ্যাঁ গো বাড়ি।
আনস নাই?
না।
তাহলে গেছিলি কেন?
বউরে দেখতে গেছিলাম।
হারামজাদা পোলা, গেছিলি যখন তখন বৌমারে সাথে করে নিয়ে আনস নাই কেন?
আনমনে এত তাড়া নাই, এটা কোনো চাকরি না যে মাসের 1 তারিখেই জয়েন করতে হইব। ধীরে সুস্থে জয়েন করবে, সমস্যা কি?
আল্লাহ আল্লাহ, আমি পাগল হয়ে যেতেছি। আল্লাহ
আল্লাহ আল্লাহ, আমার মারারে পাগল হওয়া থেকে ঠেকাও আল্লাহ।
বৌমা পাগল রে সামলাও, আমি এর মধ্যে নাই, আমি গেলাম।
ওই আজকে তো অজ্ঞান ছিল না, আজকে আনলো না কেন?
রেস্ট নিতেছে। বিয়ার সময় একটা মাইয়ার উপর দিয়ে যে পরিমাণে মানসিক অত্যাচার যায়, এক অন্তত 10 দিন না খায় ঘুমানো উচিত। রেস্ট নিতেছে, চিন্তার কিছু নাই। রেস্ট নেওয়া শেষ হলেই চলে আইব।
কিরে শান্ত, তুই না বিয়া করলি, তোর বউ কই?
বউ ছুটিতে আছে।
ছুটিতে আছে মানে? তোর বউ কি চাকরি করে যে ছুটিতে আছে?
চাকরি করবো কেন? সংসার নামক একটা কোম্পানির এমডি আমরা। বিয়ে উপলক্ষে এক এমডি তো ছুটি লইতেই পারে নাকি?
তোর বউ নাকি তোরে দেয়া ফিট হয়ে গেছিল? কে তোরে পছন্দ করে নাই?
পছন্দ করছে না আবার? মেলা পছন্দ করছে। হ্যাঁ, যখন শুনতে পারছে এর জামাই স্মার্ট পোলা, ইন্টারনেট চালায়, ইনস্টাগ্রাম চালায়, কুড়িগ্রাম চালায়, তখনই এটা হুইনা ফিট পড়ে গেছিল।
ইনস্টাগ্রাম তো শুনছি, কুড়িগ্রাম কি?
বাংলাদেশি বেটা আপডেট, তোরা বেটা ব্যাকডেট। ইনস্টাগ্রাম বিদেশি, কুড়িগ্রাম বাংলাদেশি। বউ ডরাইতেছো কে? আমি তোমার বিয়া করা স্বামী।
কি রে, কি হয়েছে, চিল্লাইতেছিস কেন?
মা ওই যে আমার বিছানার উপর ইঁদুর উঠে গেছিল বুঝছো, এর লেগে ডরাইছিলাম।
আরে ইন্দুর দেখা ডরানোর কি আছে? আচ্ছা ঠিক আছে, আমি রোজিনারে পাঠাইতেছি।
না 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 না, কাউরে পাঠানো লাগবো না, এখন তো গেছে গা, সমস্যা নাই।
জামাই রে ইন্দুর কইলা?
এমনি চোরের মতো পালায় এলে হ্যাঁ জামাই কয় না, ইন্দুরি কয়। আপনি এমনি এসেছেন কেন? বাড়িতে তো সরাসরি আইতে পারেন, এমনি আহে কেউ? আমি তো ডরে গেছিলাম।
বউটার একটু দেখতে মন চাইতেছিল তাই আইছি।
আচ্ছা ভিতরে আহেন।
এত জলদি না, আরো পরে। আমার প্রতি একটু প্রেমটা জাগুক তারপর।
আমরা যেমনি কথা কইতেছি, কেউ যদি দেখা ফেলে কি মনে করবো?
কি হইব? হ্যাঁ, জিগাইলে কমু নিশিরাইতে বউরে দেখতে খুব মন চাইতেছিল তাই আইছি। কার বাপের কি? না, এত জলদি না, সময় আছে।
ওই কেডা ওখানে? কেডা? ওই কেডা রে? এই এই, খাড়া খাড়া।